নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান্নামে যাবে। সেজন্য আমি ভাবছি আমি কখনো আমার নিজের অজান্তে কারো মন ভাঙলাম কিনা, এই ভয়টা আমি পাচ্ছি। আজকে আমরা একটা সিএনজিওয়ালাকে ঠাস করে থাপ্পড় মেরে দিই, একটা রিক্সাওয়ালার পট করে কলার ধরে ফেলি, একটা এতিমকে রাস্তাঘাটে ধরে ইনসাল্ট করি, একটা গরিব মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিই, একটা ফকিরকে অপমান করি, অপদস্থ করে কথা বলি, কোরবানির দিন গোশতের টুকরো একটু বেশি দিতে হবে বলে দরজা বন্ধ করে দিই। কত অন্তর আমরা ভেঙে দিই, কতজনকে মায়ের বুক থেকে আজ চলে যেতে বাধ্য করেছি আমরা, কতজন শখের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এখনো হয়েছে, তখনও হয়েছে, যখনই হয়েছে, যেখানেই যার অন্তর ভেঙেছেন, অন্তর ভাঙা এটা অনেক কঠিন একটা ভয়ঙ্কর গুনাহের কাজ। বিনা হিসাবে জাহান্নামে চলে যাবেন। অথচ একজন এতিমের মাথায় যদি আপনি হাত বুলিয়ে দেন, তার অন্তরটা আপনি জোড়া লাগিয়ে দিয়েছেন। একজন ফকিরকে যদি আপনি সামর্থ্য না থাকে বলেন, বাবা, সিনার সাথে জড়িয়ে ধরে বলেন, বাবা আমার কাছে তো আর নাই, ইনশাল্লাহ আরেকদিন আপনাকে দেব। কোরবানির দিন আপনি গরুর গোশত দেওয়ার সময় সম্মান করে দেন। কোরবানির দিন আপনার বাড়িতে যে গরুর গোশতের জন্য আসে সে ফকির নয়, এটা তার হক। যাকাত দেওয়ার সময় আপনি তাকে সেলুট করে করে যাকাত দেন। যাকাত এটা দান নয়, এটা তার হক। কথা বলেন না ঠিক কিনা? মেজবানের টেবিলে স্যুট বুট আর নোট দেখলে গোশতের বাটি বাড়াই ফেললেন, আর গরিবদের জন্য ডালও থাকলো না। এটার নাম ইসলাম নয়। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী ইরশাদ করছেন মেরাজ থেকে এসে, সাল ইয়া আয়েশা, আয়েশা আজকে তোমার যা ইচ্ছা আমার কাছে চাও, আমি দিয়ে দেব। আমি আজকে অনেক খুশি, তুমি যা চাইবা তা দেব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসু খায়রুম মিন শামসিস সামাই। আমার কাছে একটা সূর্য আছে, আকাশে একটা সূর্য আছে। আমার সূর্য হলেন আপনি নবী। আমার সূর্যটা আকাশের সূর্যের চেয়ে আরো দামি। আমি আর কি চাইতে পারি? না আয়েশা, তুমি আজকে চাও, আমি দেব। তখন শেষ পর্যন্ত উনি বললেন, তাহলে আমি একটু পরামর্শ করবো কারো কাছে, কারণ আমি যদি ভুলভাল কিছু চেয়ে ফেলি। তখন হযরত আয়েশা সিদ্দিকা গেলেন সিদ্দিক আকবরের কাছে পরামর্শ করতে।
দেখেন নারীদের শিক্ষা, আমাদের মা বোনেরা অনেক সিদ্ধান্ত নিয়ে নেয় চট করে নিজে নিজে। পরামর্শ যদি নেন সব সময় ভালো কিছু হবে, বিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন। গেলেন সিদ্দিক আকবরকে কি বলে, আব্বা নবীজি বলেছেন আজকে যা চাইবো তা দেবে, আমি কি চাইতে পারি? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে জান্নাত চাইও না, স্বর্ণের হার, টাকা পয়সা, খাবার দাবার, দুনিয়াদারি কিচ্ছু চাইও না। তুমি বলবা যে মেরাজের রাতে যত কথা আল্লাহর সাথে হয়েছে সেখান থেকে একটা স্পেশাল কথা যেন তোমাকে বলে। হাই হাই, দেখেন কি প্রজ্ঞা। খুশি হয়ে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি চাইবো এখন? হ্যাঁ চাও। ওই মেরাজের রাতে আল্লাহর সাথে আপনার যে কথা হয়েছে ওখান থেকে একটা কথা আমাকে বলেন। আমার নবী মুস্কি এসে বলেন, ও এটা তো আবু বকর সিদ্দিকের বুদ্ধি। ঠিক আছে শোনো, আল্লাহ বলেছেন যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে, যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে, যে ব্যক্তি ভাঙ্গা অন্তরকে জোড়া লাগিয়ে দেবে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আবার সিদ্দিক আকবর শর্ত দিয়েছিলেন, যেটা বলবে এটা কিন্তু আমাকে এসে বলতে হবে, আবার শিখাই দেব না। ঠিক আছে আব্বা বলবো। দৌড়ে চলে গেলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বলেন, আব্বা খুশির খবর আছে আপনার জন্য। নবীজি বলেছেন যে ব্যক্তি ভাঙ্গা অন্তর জোড়া লাগাবে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। আব্বা জান, আপনি তো সারা জীবন বহু অন্তর জোড়া লাগিয়েছেন, আপনি বিলাল হাবশিকে চড়া দামে কিনে এনে আজাদ করে ইসলাম প্রচার করার সুযোগ করে দিয়েছেন। আপনি আরো কতজনকে কিনে কিনে আজাদ করেছেন। আপনি ইসলামের প্রথম যুগে 40,000 দেরহামের মালিক ছিলেন, আপনি শেষ পর্যন্ত ফকির হয়ে গেছেন, সব ইসলামের জন্য দিয়ে দিয়েছেন। কত অন্তর আপনি জোড়া লাগিয়েছেন, আপনার দাওয়াতে কত বড় বড় জলিলুল কদর সাহাবারা ইসলাম কবুল করেছে। বাবা আপনার জন্য সুখবর। সিদ্দিক আকবর এই কথা শুনে হাসার কথা ছিল, কিন্তু উনি অঝোরে কান্না করছেন, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে কাঁদতে কাঁদতে। আব্বা আপনি কাঁদেন কেন? এটা তো খুশির কথা। বলে, মারে আমি কাঁদি, তুমি তো মুদ্রার এই পিঠ দেখেছো, এই পিঠ দেখো নাই। নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। তাহলে কেউ যদি জোড়া অন্তর ভেঙে দেয় সে তো বিনা হিসাবে জাহান্নামে যাবে। সেজন্য আমি ভাবছি আমি কখনো আমার নিজের অজান্তে কারো মন ভাঙলাম কিনা, এই ভয়টা আমি পাচ্ছি। আজকে আমরা একটা সিএনজিওয়ালাকে ঠাস করে থাপ্পড় মেরে দিই, একটা রিক্সাওয়ালার পট করে কলার ধরে ফেলি, একটা এতিমকে রাস্তাঘাটে ধরে ইনসাল্ট করি, একটা গরিব মানুষকে চেয়ার থেকে নামিয়ে দিই।
একটা ফকিরকে অপমান করি, অপদস্থ করে কথা বলি। কোরবানির দিন গোশতের টুকরো একটু বেশি দিতে হবে বলে দরজা বন্ধ করে দিই। কত অন্তর আমরা ভেঙে দিই, কতজনকে মায়ের বুক থেকে আজ চলে যেতে বাধ্য করেছি আমরা। কতজন শখের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এখনো হয়েছে, তখনও হয়েছে, যখনই হয়েছে, যেখানেই যার অন্তর ভেঙেছেন, অন্তর ভাঙা এটা অনেক কঠিন একটা ভয়ঙ্কর গুনাহের কাজ। বিনা হিসাবে জাহান্নামে চলে যাবেন। অথচ একজন এতিমের মাথায় যদি আপনি হাত বুলিয়ে দেন, তার অন্তরটা আপনি জোড়া লাগিয়ে দিয়েছেন। একজন ফকিরকে যদি আপনি সামর্থ্য না থাকে বলেন, বাবা, সিনার সাথে জড়িয়ে ধরে বলেন, বাবা আমার কাছে তো আর নাই, ইনশাল্লাহ আরেকদিন আপনাকে দেব। কোরবানির দিন আপনি গরুর গোশত দেওয়ার সময় সম্মান করে দেন। কোরবানির দিন আপনার বাড়িতে যে গরুর গোশতের জন্য আসে, সে ফকির নয়, এটা তার হক। যাকাত দেওয়ার সময় আপনি তাকে স্যালুট করে করে যাকাত দেন। যাকাত এটা দান নয়, এটা তার হক। কথা বলেন না ঠিক কিনা? মেজবানের টেবিলে স্যুট বুট আর নোট দেখলে গোশতের বাটি বাড়াই ফেললেন, আর গরিবদের জন্য ডালও থাকলো না। এটার নাম ইসলাম নয়। কবর যারা কুড়ে তাদেরকে ড্রয়িং রুমে বসতে দেন নাই কোনোদিন। আজ জানাজার নামাজে আসার টাইম পায় না, তাদেরকে এনে দাওয়াত খাওয়াচ্ছেন। এটার নাম ইসলাম নয়, ঠিক কিনা কথা বলেন? সুবহান। আচ্ছা, জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, নামাজে যখন যান না, ফজরের নামাজে যখন ঘুমিয়ে থাকেন, প্লিজ কনসেন্ট্রেট, ফজরের নামাজে যখন ঘুমিয়ে থাকেন, জোহরের নামাজে যখন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকেন, আসরের সময় যখন চার কাপে নামাজ চলে যায়, মাগরিবের সময় যখন গল্পের ভিতরে নামাজ চলে যায়, এশার সময় যখন রাত্রিকালীন ফুটবল ক্রিকেট টুর্নামেন্টে নামাজ চলে যায়, তখন একবার ভাববেন, নবী নিজের জন্য গিয়েছেন একবার, উম্মতের জন্য গিয়েছেন নয়বার। আবার বলছি, নিজের জন্য গিয়েছেন একবার, উম্মতের জন্য গিয়েছেন নয়বার। বারবার বলেছেন, মুসা, আবার যেতে হবে? হ্যাঁ, আপনার উম্মত, আমার উম্মত, ঠিক আছে, আমি আবার যাচ্ছি। মুসা, আবার যাব? হ্যাঁ, আপনার উম্মত কষ্ট পাবে, ও আমার উম্মত কষ্ট হবে, আমি আবার যাচ্ছি। আমার উম্মত, আবার যাচ্ছি। আমার উম্মত, আবার যাচ্ছি। আমার তো মনে হয়, খোদা কি কসম, ওই নবী উম্মতকে এত মহব্বত করেন, নয়বার না, 9 কোটি বারও যদি যেতে হতো, উম্মতের জন্য আমার নবী যেতেন। সেই উম্মত যখন নামাজ পড়ে না, তখন আমার নবী কিয়ামতের মাঠে সেই উম্মতকে নিয়ে যখন উঠবে, আমার নবীর চেহারা মোবারকের কি অবস্থা হবে, সেই লজ্জাটা আপনি পান। নামাজ আল্লাহ জোর করে চাপিয়ে দেন নাই, আমার নবী খুঁজে এনেছেন। আল্লাহ, আমি আপনাকে এত এত সুন্দর অবয়বে দেখেছি, আমার উম্মত যদি আপনাকে একটু দেখত, তারা ধন্য হয়ে যেত। যান, নামাজ নিয়ে যান, তারা সিজদায় গেলেই আমাকে দেখবে, আমাকে দেখবে, আমাকে দেখবে। 45 ওয়াক্ত কমে গেছে, চাকরি কমেছে, বেতন কিন্তু কমে নাই। আপনি পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্তের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্তের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর, সিজদায় যাই, আল্লাহকে তো দেখি না, নামাজ পড়ি, আল্লাহকে তো দেখি না। সিজদায় যাওয়ার আগে পেটটাকে হালাল করেন, সিজদায় যাওয়ার আগে মুখটাকে গীবত মুক্ত করেন, সিজদায় যাওয়ার আগে বাবা মার মোহাব্বত, বাবা মার দোয়া নিশ্চিত করেন। যান সিজদায়, আসসালাতু মেরাজুল মুমিনিন হয়ে যাবে। আপনিও আল্লাহকে দেখবেন। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আইনস্টাইন বের করেছে টাইম ট্রাভেল, নিউটন করেছে গ্র্যাভিটেশনাল ফোর্স। গ্র্যাভিটেশনাল ফোর্স হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি, যেটা উপরের দিকে আপনি কিছুকে এভাবে মারলেন, সে নিচের দিকে পড়ে যাবে। এটা মাধ্যাকর্ষণ শক্তি চেপে নিচের দিকে ফেলে দেয়। মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে এটা উপরে চলে যেত, নিচে আসতো না আর। আর পৃথিবীর বিমান যদি বোয়িং 777, এয়ারবাস, রকেট যদি মাধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করে উঠে যেতে পারে, আমার নবীর নূর কি উঠতে পারে না? এটা জোরে জোরে বলেন না, সুবহানাল্লাহ। আল্লাহর বানানো বিমান না দুনিয়ার মানুষের বানানো বিমান? দুনিয়ার মানুষের বানানো রকেট যদি মাধ্যাকর্ষণ শক্তিকে ছেদ করে চলে যেতে পারে, প্রায় 37,000 ফুট উপরে উঠে যেতে পারে, আল্লাহর বানানো বোরাক, আমার নবীর নূরের পাওয়ার।
পারে কি পারে না? এরপর টাইম ট্রাভেল যেটা আইনস্টাইন করেছেন, বের করেছেন, টাইম ট্রাভেলটা হচ্ছে কি, কেউ যদি আলোর গতিতে, এটা হচ্ছে মূলত আমার নবী এক সেকেন্ডে কিভাবে, এক সেকেন্ডে আরো কম সময়ে এত বিশাল জগৎ পাড়ি দিয়ে কিভাবে এসে গেলেন। আইনস্টাইন বলছে টাইম ট্রাভেল, আলোর গতি 1,86,000 মাইল এক সেকেন্ডে যাবে আলো, 1,86,000 মাইল যাবে প্রতি সেকেন্ডে আলো যাবে, আলোর গতি সেরকম স্পিড। তো কেউ যদি আলোর গতিতে পৃথিবী থেকে উপরে যায়, ধরেন দুজন ভাই জন্মগ্রহণ করেছে যমজ, একজন পৃথিবীতে থাকবে আর একজন আলোর গতিতে চলে যাবে। যে আলোর গতিতে উপরের দিকে যাবে সে যদি আলোর গতির 50% ব্যবহার করতে পারে, বিজ্ঞানীরা বলছে দুনিয়ায় যে আছে তার বয়স যখন 10 বছর হবে, ওর বয়স থাকবে তখন 5 বছর, যে উপরে গেছে। আবার কেউ যদি আলোর গতিকে 99.99% তথা 100% ব্যবহার করে ফেলতে পারে, এখানে যে আছে তার বয়স 10 বছর যখন হবে, ওখানে যে গেছে তার বয়স তখন 1 সেকেন্ড হবে। সে আলোর গতিতে গেছে আর এখানে সে দুনিয়ার গতিতে বড় হচ্ছে। তো আমার নবীও আলো যার কদম থেকে ফয়েজ নিয়ে আলো দিচ্ছে। সূর্য তৈরি হয়েছে নবীজির নূর থেকে, সুবহানাল্লাহ হইবেন না? চাঁদ তৈরি হয়েছে নবীজির নূর থেকে, তারা সৃষ্টি হয়েছে নবীজির নূর মুবারক থেকে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা গোটা পার্ট টু পার্ট আছে। তাহলে নবীজির নূর থেকে সৃষ্টি হওয়া সূর্যের আলোর গতি যদি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল পাড়ি দিতে পারে, আসল যেটা নূর আমার নবী, যেখান থেকে অন্যান্য সৃষ্টি হয়েছে, সেই নূরের পাওয়ার কত? এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো সুফিয়ানা, ধরেন এখন আমার ঘড়িতে বাজতেছে 9টা 10, এখন যদি আমার ঘড়ির ব্যাটারি খুলে ফেলি, 1000 বছর পরে যদি ব্যাটারিটা লাগাই, টাইম কত হবে? 9টা কি 9:30 হয়ে যাবে? হবে না। তো আলা হযরত বলছেন, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। আমার নবী না হলে কিছুই হতো না, আমার নবী না থাকলে মদিনায় কিছুই থাকতো না। ঘড়ির জান যেমন ব্যাটারি, দুনিয়ার জান হলো আমার নবী। আরো জোরে।
হন না বাজি। ঘড়ির জান হচ্ছে ব্যাটারি, দুনিয়ার জান হচ্ছে নবী। তো জান যখন উঠে গেছে উপরে, দুনিয়া জাস্ট স্টপ হয়ে গেছে। আবার যখন সবকিছু শেষ করে জান দুনিয়ার ভিতরে ঢুকে গেছে, দুনিয়া ওখান থেকে আবার চলা শুরু করেছে। এটা সুফিয়ানা ব্যাখ্যা। আমার নবী যাচ্ছেন বোরাকের স্পিডে। সুবহানাল্লাহ। একটা ল্যান্ড ক্রুজার বা আচ্ছা বাদ দেন, R16, R16 বাইর হইছে না 5, 6 আসে না এখনো? আসলে জানাইও। আমি নেওয়ার জন্য না, তোমাদেরকে নিতে মানা করার জন্য। এনফিল্ড রয়্যাল কেউ নিয়েছে নাকি? আচ্ছা, ভালো হয়েছে। কেউ যদি, আমাদের যুবক ভাইয়েরা কেউ যদি R15 চালায় 120 স্পিডে, সে ডানে বামে চাচা আছে না দাদা আছে দেখবে না, সে তো আছে। আর মোটর সাইকেলে অনেক নাম দিছি আমি। মোটর সাইকেলের অপর নাম হচ্ছে মতের সাইকেল, আরেক নাম হলো অহংকারের সাইকেল। রিসেন্টলি কিছু মনে করবেন না, কিছু কিছু জায়গায় বলতে হচ্ছে বেহায়ার সাইকেল। কারণ আগে নারীরা অন্তত নারীর মতো করে মোটরসাইকেলে উঠতো, এখন নারীরা কয়, আমরা কেন নারীর মতো উঠবো, আমরা পুরুষের মতো বসবো। ডাইরেক্ট পুরুষের স্টাইলে বসে যাচ্ছে। আর এখন আসার সময় একজনকে আমার ছেলেপেলেকে দেখাচ্ছি, দেখো কি বেহায়া, ডাইরেক্ট পুরুষের মতো মোটরসাইকেলে বসে গেছে, গোটা পথে বেহায়াপনা ছড়াতে ছড়াতে যাচ্ছে, চুল খোলা। I high, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনুরোধ করি, আপনার মা বোনকে 10 টাকা বেশি যাক, তরকারি একটা কম খান, তারপরে মোটরসাইকেলে করে কোথাও নিয়েন না, রিক্সাতে করে নিয়ে যান। আপনি মোটরসাইকেলে বসেন, হ্যাঁ, যদি ইমার্জেন্সি হয়।